আসসালামু আলাইকুম। পরিবারের সামনে মাঝে মাঝে ভালো মন্দ কিছু করে দিলে ভালোই লাগে। তাদের খুশিটাই মনে হয় যে আমার পরিশ্রমটা সার্থক। তো আমার উনি মাঝে মাঝে স্পেশাল কিছু ওনার সামনে করে দিলে উনি খুবই খুশি হন এবং সেটা খান, কিন্তু খুবই সামান্য খান, অতি সামান্য। আমি যে লেগ পিসটা করছি এটার থেকে হয়তো চার ভাগের, চার ভাগ না, পাঁচ ভাগের এক ভাগ উনি খাবেন কিনা সন্দেহ। তো সেটাই করেছিলেন উনি, অল্প একটু এক পাশ থেকে মাংস তুলে নিয়ে খেয়েছিলেন। তো যতটুকুই খান তৃপ্তি করেই খেয়েছেন এবং ওনার খুব ভালো লেগেছে। বাকিটা আর কি আমরা ভাগ ভুগ করে খেয়ে নিই। তো এখানে আমি একটা খাসির আস্ত লেগ পিস নিয়েছি আর বৌমাকে বললাম যে একটু ম্যারিনেট করে দাও। তো সামান্য এখানে আগে কেচিয়ে নিল, মানে কেটে নিল, তারপর একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে আর দিয়ে দেওয়া হলো এখানে কিছু সস ব্যবহার করেছি আমি। বারবিকিউ সসটা যেটা আছে সেটা একটু দিয়েছি, দিয়েছি সয়া সস আর দিয়ে দেবো একটু টমেটো সস। তো এই সসগুলো দেওয়ার পরে একটু মাখিয়ে নিয়ে আমি এখানে একটু লেবু ব্যবহার করবো, এক পিস লেবু। তো লেবুটা দিয়ে আর বেশ কিছু মশলা এখানে ব্যবহার করবো, যে মশলাগুলো আমি আগে একটু দেখাতে ভুলে গিয়েছিলাম। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম, পোস্ত বাদাম এবং কিশমিশ ছিল, আর সেটা পিষে নিয়েছি। আর দিয়েছি 4টা পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, সামান্য করে জিরা, ধনিয়া এবং গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে একটু ভালো করে এখন মাখিয়ে নেব। আর এখানে একটু ব্যবহার করছি কাশ্মীরি লাল মরিচের পাউডার। তো এই তো ছিল মশলা। আর কিছু মশলা আমি যখন রান্না করব তখন আবার ব্যবহার করব। তো এটা আমি এভাবে মাখিয়ে ফুল নাইট রেখে দিয়েছিলাম ফ্রিজে। আপনাদের কাছে যদি সময়টা না থাকে তাহলে কিন্তু কম করে হলো 3 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা এটা রেখে দিতে হবে। তা না হলে কিন্তু আসলে খুব ভালো হবে না রান্নাটা। যেহেতু রান্নাটাতে আমি কিন্তু সেভাবে পানি ব্যবহার করব না, এটা মশলাগুলো না এবং মাংসের যে পানিটা আছে সেটাতেই খুব ধীমে আছে, একদম ধীমে আছে আমি এই রান্নাটা করে নেব। আসলে রোজা রেখে ভয়েস দিচ্ছি, ভয়েসটা আর এমনি আমার গলার সমস্যা আছে, আমি তো আগেই বলেছি যে আমার গলায় একটা অপারেশন হয়েছে, তাই গলাটা কিন্তু ঘ্যার ঘ্যার করে। তো যাই হোক, এই তো আমি এটা এখন এইভাবে রেখে দেব নর্মাল ফ্রিজে ফুল নাইট। এখানে আরেকটা ঘটনা ঘটে গেছে, আমি বলছি ঘটনাটা। তো যাই হোক, এত বড় লেগ পিসটা কিসের মধ্যে রান্না করব সেটাও একটা বিব্রতকর অবস্থায় পড়েছিলাম। আর এই পাত্রটি বেছে নিয়েছি। এখানে আমি একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4টা পেঁয়াজ। পেঁয়াজটা ব্রেস্তা করে আমি অর্ধেক ব্রেস্তা কিন্তু উঠিয়ে রাখবো, আর অর্ধেক ব্রেস্তা আমি এই খাসির লেগ পিসটাতে ব্যবহার করব। কারণ এখানে কিন্তু আমি বেশ কিছু পেঁয়াজ বাটা ব্যবহার করেছি।
তো যেটা বলছিলাম যে একটা বিব্রতকর অবস্থা পড়েছে, আর সেটা হলো যে আমি পুরো রান্নাটা দেখাতে পারিনি। অবশ্য দেখানোর কিছুই ছিল না, যা কিছু ছিল সব দেখিয়ে দিয়েছি। আর পরবর্তীতে আমি পুরো রান্নাটা ধিমে আঁচে করেছি। তো পেঁয়াজ বেরেস্তার মধ্যে এখানে খুবই সামান্য করে আদা বাটা এবং রসুন বাটা ব্যবহার করে নিলাম। আর দিয়ে দেবো এখন একটু হলুদ। আর আপনি যখন ম্যারিনেট করবেন তখনও কিন্তু সামান্য একটু হলুদ ব্যবহার করতে পারেন, আমি করিনি, আপনারা ইচ্ছা করলে করতে পারেন। দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া। এখানে 1 চা চামচের মতন মরিচের গুঁড়া ব্যবহার করেছি আমি। এটা খুব একটা ঝাল করব না, যেহেতু রুটি পরোটার সাথে খাবে। আর দিয়ে দিলাম 1 কাপ ফুটন্ত গরম পানি। আর এর মধ্যেই কিন্তু আমি রান্নাটা করব, কোনো রকম পানি ব্যবহার করব না। তো এই তো এখন লেগ পিসটা সারা রাত রাখার পরে এই লেগ পিসটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম উল্টিয়ে পাল্টিয়ে নেব বারবার এবং একদম লো আছে আমি রান্নাটা করব। তো রান্নাটা হতে হতে আমি এখানে কিছু পরোটা ভেজে নিচ্ছি। আর আগেই বলেছি আমি যে উনি ঘি ছাড়া কখনই পরোটা খান না, তেল দিয়ে পরোটা ভেজে ওনাকে দিলে উনি খাবেনই না। তো যাই হোক, এখানে আমি পরোটাগুলো মচমচ করে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার কিন্তু লেগ পিসটা অলমোস্ট কমপ্লিট, কারণ আমি ওই যে বললাম বাকি রান্নাটা আমি দেখাতে পারিনি। তো এই তো দেখুন অসাধারণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু সেই রকম হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।